এ দেখো না আমি গেই।
বাঙালি এমন একটা জাতি, ওরা গড়তেও পারে, ভাঙতেও পারে। এটা 2024 সালে আসি বুঝলাম।
জীবনের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা দিছে, আমাদের বাক স্বাধীনতা যেটা এত বছর আমরা পাইনি, এমনকি জন্মের পর থেকে আমাদের পথে আমরা পাইনি, তো সেটা এখন পাচ্ছি।
চলুন আমরাও পরিচ্ছন্ন দেশ গড়ি। আজকে আমি অবস্থান করছি হালি শহরের এই যে বিশ্ব রোড যেটা আছে, বিশ্ব রোডের একটু পিছনের দিকে, চুনা ফ্যাক্টরির দিকে। আমরা ইতিমধ্যে দেখছি ছাত্রছাত্রীরা ক্রমান্বয়ে রাস্তা পরিষ্কার করছে। এই যে রাস্তা পরিষ্কার করার কার্যক্রম, পরিবেশ পরিচ্ছন্ন করার কার্যক্রম তারা ক্রমান্বয়ে গতকাল থেকেই শুরু করেছিল। আজকে আমরা দেখছি হালিশহর এরিয়া পরিষ্কার করা হচ্ছে। চলুন দেখে আসি এই যে ছাত্রছাত্রীরা এই উদ্যোগটা নিল, তারা কেমন অনুভব করছে আর জনগণ কেমন অনুভব করছে। এই যে আপুরা, এই যে ময়লাগুলো এভাবে নিজ হাতে নিজ দায়িত্বে নিয়ে একটা নির্দিষ্ট স্থানে বা আবর্জনা স্থানে ফেলছেন, কেমন অনুভব করছেন?
আমি তো নিজেকে পুরো প্রাউড ফিল করতেছি, কারণ এখন স্বাধীন বাংলাদেশ, আর এই দেশে স্বাধীন করার পিছনেও আমাদেরও অবদান আছে। আমি নিজেও আন্দোলনে যুক্ত ছিলাম, ঠিক আছে? তো এখন শুধু স্বাধীনতা করলে হবে না, স্বাধীনতা থেকে স্বাধীনতা রক্ষা করাটা হচ্ছে বড়।
এই যে আন্দোলনে যুক্ত ছিলেন, কি কি ফেস করছেন?
অনেক কিছু, একটা যুদ্ধে যা কিছু ফেস করতে হয়, জীবন বাজি রাখতে হয়, জীবনে মায়া ত্যাগ করতে হবে, না হলে তুমি দেশের জন্য জীবন দিতে পারবে না। তো ওইটা ফেস করছে, আর এখন স্বাধীনতা করছে, এখন স্বাধীনতা রক্ষা করার চেষ্টা করতেছি।
জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো সবাই সবার এলাকা, দোকানের সামনে, আশেপাশে সব জায়গায় পরিষ্কার রাখো। আমরা ছাত্ররা যে এত কষ্ট করে শহীদ হয়ে বাংলাদেশটা স্বাধীন করছি, তোমরা এটার প্রতিদান দাও আমাদেরকে। আমি বলবো মানে এরকম একটা বাংলাদেশ গড়ে তোলো যেটা মানে শত বছর আগে আমাদের স্বাধীন হওয়ার পর থেকে যে এরকম আর বাংলাদেশ যাতে না দেখে, একটা সুস্থ, স্বাভাবিক, ন্যায় আর পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্বাধীন বাংলাদেশ চাই।
যে আমরা আশা করি নাই যে এভাবে আমাদের ডাকে সবাই সাড়া দিবে। আমাদের যারা হালি শহরের মানুষ আছে সবাই, আমরা জাস্ট কালকে রাত্রে জাস্ট একটু বলছি যে আমরা আমাদের যে আশেপাশের যে জায়গাগুলো আছে যেখানে আগে সিটি কর্পোরেশনের লোকগুলো কাজ করতো, সেখানে আজকে আমরা দায়িত্ব পালন করব। এভাবে যে আমরা ডাক দিছি কালকে রাত্রে হঠাৎ করে আমরা সবাই বন্ধুরা মিলে আলোচনা করতেছিলাম, এর থেকে শুরু হয়েছে। এখন যে দেখতেছেন আমরা অনেকজন সাপোর্ট পেয়েছি, তারপর আমাদের অভিভাবকরা আসছে আমাদের সাথে, আমরা আসছি।
স্টুডেন্টরা ঝাঁটা হাতে, স্টুডেন্টরা বেলচা হাতে পরিষ্কার করতেছে রাস্তাঘাট, কেমন অনুভব হচ্ছে?
ভালোই লাগতেছে, আসলে আমরা সবারই করা উচিত।
এটা আমরা করতেছি অনেকদিন পর।
খুব ভালো লাগতেছে। আসলে এটা আমাদের একদিন করলে হবে না, প্রতিদিন করতে হবে, এই উদ্যোগটা প্রতিদিন নিতে হবে।
আসলে অনেক ভালো লাগতেছে।
জনগণের উদ্দেশ্যে কি বলতে চান?
ওদেরকে বলবো এই যে দোকানঘাটের সামনে এভাবে ময়লা না ফেলতে, এখানে বেশিরভাগই দোকানঘাটের সামনে ময়লা আছে, ওনারা যদি এটা নিয়ে সচেতন থাকে তাহলে এই সমস্যাগুলো আর হবে না। সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন থাকলে আমাদের দেশও পরিষ্কার থাকবে, সবকিছু ঠিক থাকবে।
অনেক বেশি ভালো লাগতেছে। আর এটা আমার লাইফে ফার্স্ট টাইম, আমি কখনো আগে এভাবে মানে রাস্তায় এভাবে কাজ করি নাই, তো ভালোই লাগতেছে একসাথে।
এই সেম, আমারও ভালো লাগতেছে, নিজের এলাকা নিজের শহর আমরাই পরিষ্কার করছি।
এই যে শহীদ ভাইদের কারণে আমরা এখন নতুন একটি কার্যক্রম দেখছি, এইটা নিয়ে যদি কিছু বলেন।
আসলে ভাইদেরকে মানে যত কৃতজ্ঞতা প্রকাশ করা হবে ওটা কিছুই না। ওনারা ওনাদের জীবনের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা দিছে, আমাদের বাক স্বাধীনতা যেটা এত বছর আমরা পাইনি, এমনকি জন্মের পর থেকে আমাদের পথে আমরা পাইনি, তো সেটা এখন পাচ্ছি। তো ওনাদের প্রতি কিছুটা কৃতজ্ঞতা প্রকাশের জন্য মানে আমাদের আজকের এই কাজগুলো আর কি।
এই যে প্রতিটা ক্ষেত্রে আপুরা কিন্তু ভাইয়াদেরকে সাপোর্ট করতেছে, আপনারাও সুন্দরভাবে আপুদেরকে সাপোর্ট করতেছে, এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে কিছু বল।
না, ছেলে মেয়ে একজন একজনকে সাহায্য করে চললেই তো আপনার কাজটা ঠিকভাবে সম্পন্ন হয়। এটা মানে এটা তাড়াতাড়ি মানে ছেলেরা করলে আপনার মনে করেন যে একভাবে, আর মেয়েরা করলে মানে একটা কাজটা আরেকটু সুসম্পন্নভাবে তৈরি হয় বলে মনে করি। হ্যাঁ হ্যাঁ।
বহুত হাইও আর নহাইও এখন ওনারা মাল ঘরত বই না থাকতো না, মাল ঘরত বই দিলে তো দেশ তো নষ্ট হয়ে যাবে। আই জগ বেক নামি য বেন্নে ফজরত রাঁধিবা, বেন্নে ফজরত রাঁধি বাড়ি সংসার লাই রাঁধি বাড়ি I jug ফক নামি য, এ দেখ নামি গেই নামি য।
মানে যে তারা আছে অবসর আছে, এতারা মাইয়া কলার লাগে ফক কলার লাগে উন্নয়নমূলক হাজত নামি যাক
না ব্যাগ চলিয়ে লইতো না, হাইলে মা আর মা মাইয়া ইয়ক আর ফুয়াকল ব্যাগ জগ সরি করি পেলাই ফুয়াত বাপ জগ গই।
বাঙালি এমন একটা জাতি, ওরা গড়তেও পারে ভাঙতেও পারে, এটা 2024 সালে আসি বুঝলাম। ও আবর্জনা পরিষ্কার নিয়ে যারা মানে সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিল, ওরা তো মানে দেখানোর জন্য করতো, কিন্তু ওরা তো করছে মানে নিজ দায়িত্বে, মানে এমনভাবে পরিষ্কার করছে, খুব সুন্দরভাবে করছে। এটা আমার চোখে অনেক ভালো লাগছে। আমি আশা করি আমার মতো সাধারণ জনগণ যারা, ওদের চোখে ওদের এই কার্যক্রমটা ভালো লাগবে। আর ওদের মতো করে বাংলাদেশটা চললে আমাদের, কারণ আমরা জানি যে শিক্ষা হচ্ছে গিয়া সবচেয়ে সেরা, শিক্ষা হচ্ছে গিয়া মূলনীতি, ঠিক আছে? আর শিক্ষা এমন একটা জিনিস, আমি শুনেছি ছোট থেকে বড় হয়েছি যখন, তখনই শুনছি যে অশিক্ষিত বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু অনেক ভালো। এটা আমি এখন বুঝতে পারতেছি।
বাংলাদেশের সরকার চলে গেছে, সরকার নাই, এখন বাংলাদেশের ছেলেগুলা এগুলা রাস্তাঘাট পরিষ্কার করতেছে, এই জন্য আমরা এদেরকে ধন্যবাদ। আল্লাহ যারা হেফাজত করে দেশ সুন্দর করে ভালো করে চলে। এদের কাজ খুব খুব ভালো কাজ, সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে এদের কাজ।
আমরা প্রশংসা করতেছি, এরা কাজ যে বড় সুন্দর করে করতেছে, আল্লাহ এরা হেফাজত করুক।
এতক্ষণ ধরে ছিলাম হালিশহর থেকে নয়াবাজার পর্যন্ত এলাম। এই যে পুরোটা প্রসেসিং, প্রত্যেকটা স্টুডেন্ট ছাত্রছাত্রীর সাথে তাদের মা, তাদের বোন, যারা যেভাবে পেরেছে মাঠে নেমেছে, মাঠে নেমে ছাত্রছাত্রীদের সাথে কাজ করেছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ থেকে শুরু করে যে যেভাবে পেরেছে জনগণকে বুঝিয়েছে যে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না। এভাবে যদি আপনি, আমি, আমরা প্রত্যেকেই চাইলে সুন্দর একটি দেশ গড়তে পারি, আমরা প্রত্যেকেই চাইলে প্রত্যেকের সহায়ক হয়ে উঠতে পারি। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the maze thinking এর পাশে থাকবেন।